আমরা বাইরে ছাড়া আওয়ামী লীগের লোক, যুবলীগের লোক, ছাত্রলীগের লোক কোথায়? কেন আমাদের বাড়িতে ভাঙচুর করা হলো? আমরা কেন এই অবস্থা হইলাম? কেন আমাদের দেখেন কিছু রাখছে কিনা? সব নিয়ে গেছে লুটতরাজ কইরা, সব কিছু লুটতরাজ করে নিয়ে গেছে। আমার ভাইয়ের বাড়ি, আমাদের বাড়ি সব কিছু শেষ করিয়ে লাগছে, তছনছ করিয়ে লাগছে। মনে করেন যত কিছু আছে সব কিছু নিয়ে গেছে লুটতরাজ কইরা। আপনারা সাংবাদিকেরা সব কিছু দেখে যান। আমাদের গ্লাস ভাঙি, সব দরজা ভাঙি, গেট ভাঙি, উপরে যাইয়া সব অনুরোধ, আপনারা দেখেন, আপনারা দেখেন একটু কি অবস্থা হয়েছে আমাদের দেশটা, কোথায় গেছে এই দেশটা?
আচ্ছা, আপনাদের
আমরা বাইরে ব্যাগে মার কেমন লাগে? আমরা বাইরে ব্যাগে মার গেছি। আমরা জীবনের নিরাপত্তার দিকে তাকিয়ে নেই, আমাদের জানমাল রক্ষার জন্য আমরা রক্ষা করতে পারি নাই, রক্ষা করতে পারি নাই। কেন আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কোথায়, কোথায়? আজ যা উপজেলার চেয়ারম্যান, যে বর্তমান উপজেলার চেয়ারম্যান হয়েছে, সে কোথায়? সে লোক কোথায়? আমরা কেন আজকে এই দুর্ভোগ করব? আমি আমার এই শেষ বক্তব্য দিয়ে দিলাম ভাই আপনাদের কাছে। আমার প্রশাসনের তো মনে করেন আপনার একই অবস্থা হয়েছে, প্রশাসন একই অবস্থা হয়েছে।
আচ্ছা, আপনারা কি প্রশাসনের?
আমরা তো থাক দূর কথা, প্রশাসনও তো একই অবস্থা হয়েছে। আমাদের তো সামনে গেট ভাঙছে, বাড়িঘর ভাঙছে, ওইখানে ভাঙছে, আমাদের আওয়ামী লীগ অফিস ভাঙছে, আমাদের সব কিছু ভাঙি চুরি, কিছুই রাখে নাই। আওয়ামী লীগ অফিস এটা করিয়া লাইছে, স্টেশন ভাঙছে, স্টেশন ভাঙিয়ে লাইছে, সব কিছু বাজারে সব কিছু লোড়ার চত্বর, কিছু লোড়ার চত্বর ভাঙিয়ে লাইছে না, কিছুই রাখে নাই।